অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট আমার ছাতাটা লয়ে আয়। শালার বেতন দিয়ে কি লিগা? শালা ঠিক মতো কাজ করে না, আমার টাইমের মূল্য কি জানে?
স্যার স্যার ছাতা খুলবো স্যার।
তুই কি আমার সময়ের মূল্য বুঝিস না? তাড়াতাড়ি ছাতা খুল।
স্যার একটা মিনিট, স্যার একটা মিনিট, ছাতা খুলতাছি।
দরজা খুলতে গিয়ে আমার করা লাগবো।
স্যার স্যার দরজা খুলতাছি।
খালি সমস্যা সমস্যাই ছাড়তাছে না আমারে। বাড়িটা যে বেচমু, বাড়িটাও বেচা হইতাছে না। ভালো একটা কাস্টমার পাইতাম তাহলে বাড়িটা বেচা লাইতে পারতাম।
চিকি চিকি ভিক্ষা দেন, চিকি চিকি ভিক্ষা দেন,
আমার স্যারে ভিক্ষা দেন,
চিকি চিকি ভিক্ষা দেন, চিকি চিকি ভিক্ষা দেন,
আমার স্যারে ভিক্ষা দেন,
চিকি চিকি ভিক্ষা দেন, চিকি চিকি ভিক্ষা দেন,
আমার স্যারে ভিক্ষা দেন, ভিক্ষা দেন,
দেন, চিকি চিকি ভিক্ষা দেন।
আমার স্যারে
কি দিন আয়া পড়লো রে আজকাল, কে কি এমনি ভিক্ষা করে? চিকি চিকি ভিক্ষা দেন। আচ্ছা দেখি ওরা কি করে।
Oh my God! ভিক্ষা দেন,
আমার স্যারে ভিক্ষা দেন।
চিকি চিকি।
ভাই একটু এদিকে আসেন তো, এগুলো কি করতেছেন ভাই?
এটা আমার ব্যবসা ভাই, কিছু দিলে দেন, না দিলে যান।
আমি কিন্তু কিছুই দিব না, কিন্তু আপনারা যেমন করতেছেন মানুষ তো পাগল ভাববো।
আপনার কাম আপনি করেন, আমার কাম আমি করতেছি, এটা আমার ব্যবসা।
আপনার কাম আপনি করেন, আমি যাইতাছি গা।
কি পাগল ছাগল আইছে আমাদের।
চিকি চিকি ভিক্ষা দেন,
ভিক্ষা দেন,
চিকি চিকি ভিক্ষা দেন,
ভিক্ষা দেন।
চিকি চিকি।
কি ভাই পাগল টাগল হয়ে গেলেন নি? ভাই আপনার আমি পাঁচ টাকা দেবো, আপনি আমার আপনি আমার লেগে একটু দোয়া করেন জানি আমার বাড়িটা বেচা হয়।
বাড়ি বাড়ি বেচবেন আপনি?
বাড়ি বাড়ি দিয়ে আপনি করবেন কি? আপনার কাম আপনি দোয়া করেন।
ভাই আমার দোয়া, আমার দোয়া লাগবো না, আমি আপনার বাড়ি কিনবো।
ভাই আপনি বাড়ি কিনবেন?
আপনি কি ভাবতেছেন আমার দেখে কি ফকির মনে হয়?
হ্যাঁ আপনি তো ফকির না, আপনি তো বড় লোক, বসুন্ধরা গ্রুপ তো আপনার।
বসুন্ধরা গ্রুপ না, এর চেয়ে বড়টাও আমার।
ভাই ফাও পেঁচাল বাদ দেন, আমার কাম আমি জায়গা।
ভাই যান না, যান না, এদিকে এদিকে।
কি হয়েছে ভাই?
ভাই আপনার বাড়িটা কোন জায়গায় এখন?
ভাই ফাও পেঁচাল পারেন না তো।
হ্যাঁ পেছাল না, আপনি এখনই কোন, আমি এখন টাকা আনাইতাছি।
আপনি যে টিএনটিতে ভিক্ষা করতে আছেন, সাতশো তিরিশ নাম্বার বাড়ি আমার।
অ্যাসিস্ট্যান্ট আমার মার্সিডিজটা বাই করে টাকার ব্যাগটা লয়ে হোক।
স্যার স্যার
সত্যি সত্যি এটার ভিতরে টাকা আছে?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা তাহলে ভাই আমি একটু দেখি। না আছে।
আপনার বাড়ির কাগজপত্র নিয়ে আমার অফিসে আসেন।
ভাই আপনার অফিস কই?
স্যারের অফিস রামপুরা। আপনারা আমি মেল করে সব অ্যাড্রেস পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গা।
অ্যাসিস্ট্যান্ট আমার নতুন বাসায় সোফার টেবিল পাঠায় দেন।
জি স্যার।
আমার ওই বাসায় নতুন অফিস বানাম, বুঝছো?
ঠিক আছে স্যার, তাহলে চলেন।